তো আজকের এই যে রাধা মাধবের সেবা করে নিয়েছি। গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। kiron family-তে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, আর আপনাদের ভালোবাসায় ভগবানের আশীর্বাদে আমরা সকলে খুব ভালো আছি। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আর ভালো লাগলে বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করো। যারা আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তারা আমার ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দেবে, আর কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে জানাবে। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমাদের ভিডিও সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে আমাদের পরিবারের সঙ্গে যুক্ত থাকবে। তো প্রত্যেক দিন তো তোমাদের বাড়ির কাজ দেখাই, চলো আজকের একটা নতুন কিছু তোমাদের দেখাবো, শেয়ার করব। তো দেখো, ভিডিওটা ভালো লেগে থাকলে আমাদের সঙ্গে মানে একটা লাইক করে দেবে। আর তোমরা তো দেখেই বুঝতে পারছো যে আজকের এক জায়গায় যাব বলে বেরিয়ে পড়েছি। আমি, মেজো মেয়ে আর ছোট ছেলে, কিরণের বাবা যাবে, আর ছোট মেয়ে বড় মেয়ে বাড়িতে থাকবে, কারণ গরু ছাগল আছে, আর আমরা এখনই ফেরত আসবো। তো চলো সঙ্গে থাকো, কি করি না করি তোমাদের দেখাই। আর আমার ভিডিওটা তো একজন দেখছে, ভাবছে এই শাড়িটা আমাকে একজন দিয়েছে, তার নাম কেন দিদিভাই বলছে না, দিদি কেন এতক্ষণ বলছে না যে শাড়িটা কে দিয়েছে। তো তোমাদের শাড়িটা কেমন লাগছে জানাবে। তো আমি যতটা পাচ্ছি আমাদের মোবাইলে তো দেখাতে পাচ্ছি না। আর মানে সে এখনও চিন্তা করছে যে কেন দিদির চোখে লাগলে, কোথাও লাগলে কি ছেলে মেয়ের কিছু হলে মানে ভিডিওতে বলে, কিন্তু শাড়িটা কে দিয়েছে সেটা কেন এতক্ষণ বলছে না। তো তোমরা সঙ্গে থাকো, শাড়িটা কে দিয়েছে নিশ্চয়ই বলবো। তো কখন বলবো অপেক্ষায় থাকো, যে দিয়েছে সে যদি দেখে থাকে নিশ্চয়ই পরে জানতে পারবে।
আমরা তো মানে সেখান থেকে টোটোয় এসছিলাম, এখানে বিদ্যাপীঠে পৌঁছে গেছি, ম্যাজিক গাড়িতে উঠে গেছি। আর কিরণ সোনা এই যে পাশে বসে আছে অন্য একটা সিটে, আর তার দিদি আর আমি আর কিরণের বাবা তো দেখলেই তোমরা। আর কিরণ দুষ্টুমি করছে, একজন তো উঠে পড়েছে ওর সঙ্গে দুষ্টুমি করছে, মানে গায়ে মেরে দিচ্ছে, পা তুলে দিচ্ছে, এইগুলো করছে। তোর মেজে দিদি ওকে সামলাচ্ছে, আর ও বসে আছে, ও তো ঘুমিয়ে পড়েছিল আমার কোলে। ম্যাজিকে উঠে যেতে ও তো মানে উঠে পড়েছে। আর ওর মেজো দিদি ওকে টাটা করতে বলছে, ও সেটা করছে না, ও ওর খেয়ালে আছে, ও শুনতেই পাচ্ছে না। আর আমি ক্যামেরা করছি, অবশ্য ও জানেই না, জানলে অন্তত তোমাদের একবার অন্তত টাটা করতো। ওর বাবার সঙ্গে কথা বলছে, আর ও খুব আনন্দে আছে বলতে, ও তো গাড়ি কতটা ভালোবাসে তোমরা জানো, গাড়ি পেলেই আর দেখতে হবে না, ও খুব আনন্দে। তো শেষমেশ আমরা মানে মামার বাড়ির সামনাসামনি পৌঁছে গেলাম। ম্যাজিক থেকে নেমে গিয়ে হাঁটছি রাস্তায়, অল্প একটু গেলে। আর দেখো সঙ্গে মিষ্টি নিয়েছি, ওইখানে নেমে তো যাচ্ছি। আর সাইডে তো মেজো মেয়ে।
এই যে ও হাঁটছে, ওর মনটা কী জন্য একটা খারাপ করেছে নাকি, ও দেখো কীরকম করছে। আর কিরণের বাবার সামনে আমরা শেষমেশ মামার বাড়িতে পৌঁছে গেলাম। মামার বাড়ির গেটটা সাজানো আছে কি সুন্দর করে দেখো। আর এই যে ঠাকুরের পালকি সাইডে আছে। তারপর আমরা ভিতরে প্রবেশ করলাম। তো এখানে একটা ম্যাজিক মানে মজার ব্যাপার হয়েছে যে মামার বাড়িতে তো অনেক দিন যাইনি, প্রায় 10 থেকে 11 বছর মামার বাড়িতে যাইনি। 11 বছর আগে আমার দাদু মারা গিয়েছিল, ওই শ্রাদ্ধতে গিয়েছিলাম, দাদুর শ্রাদ্ধতে। তো মন্দিরগুলো সাজিয়েছে, মন্দিরটা খুব সুন্দর করে, বাড়ির পুজো তো তাই ভালো করে মন্দিরটাও সাজিয়েছে। আর ঠাকুর এসছে, ঠাকুরকে ভেতরে ভোগ লাগানো হচ্ছে, তাই তোমাদের পরে একটু পরে দেখাচ্ছি। এই যে দেখে নাও, ভোগ লাগানো হয়ে গেছে। এবারে আমার গোবিন্দ কৃষ্ণ গোপালকে তোমরা দেখতে পাচ্ছ। তো আমি দেখছি, আমার বন্ধুদের সঙ্গে শেয়ার করছি, তোমরা জানিও কেমন লাগছে। আর এখানে মজার ব্যাপারটা হলো যে মামার বাড়িতে ঢুকে কেউ কাউকে চিনতে পারছি না, কারণ 11 বছর আগে যাওয়া আর এখন যাওয়া সম্পূর্ণ আলাদা, তোমরা তো সেটা জানো। তো সবার মুখের ফ্রেশ তো পরে পরে বদলে যাচ্ছে না। তো যাই হোক, কেউ কাউকে চিনতে পারছি না। মেজো মামা এসেছিলো, যে মেজো মামাই একটু চেনে। তো আমরা ওখানে পৌঁছে, আর আমি প্রথমে ঢুকেছিলাম, কিরণের বাবা কারোর মানে ফোন এসেছিলো তো বাইরে দাঁড়িয়েছিল, এই জন্য আমাকে হট করে কেউ চিনতে পারছে না। আর আমার কৃষ্ণ গোপালকে কীরকম ভোগ লাগানো হয়েছে, আমার তো চোখ জুড়ে যাচ্ছে আর মনটা ভরে যাচ্ছে দেখে। তোমাদের কি বলবো আর তোমাদের কি বলবো, আমি ভাষা খুঁজে পাচ্ছি না। তো যাই হোক, কৃষ্ণ গোপালকে যেমনই দেখতে তার ভোগের স্বাদও তেমনই। তোমাদের যদি কারোর প্রসাদ খেতে ইচ্ছে করে চলে এসো, খেয়ে নেবে। গোবিন্দের প্রসাদ পাওয়া মানে ভাগ্যের ব্যাপার। তো এখান দিয়ে আমরা একটু চলে গেলাম যেখানে খাওয়া দাওয়া হবে। আর এই যে এক মাসির ছেলে বসে আছে, মানে কিরণের বাবার মাসি, আমারও মাসি। তো মাসির ছেলে দাদা সম্পর্কে হয়, বসে আছে, কথা বলছে। কিরণের বাবা আর দাদাভাই কথা বলছে। আর এখানে খাওয়া দাওয়া খাওয়ানো হবে, প্রসাদ দেওয়া হবে, তো তাই টেবিলগুলো সাজিয়ে নিচ্ছে। আর টেবিলগুলো সাজিয়ে নিচ্ছে, জল দিয়ে দিচ্ছে, তারপরে আমরা সবাই খেতেও বসবো। তো গল্প বলতে সবার সঙ্গে মিলেমিশে খুব গল্প করছিলাম। আর খাওয়া দাওয়া শেষ করে এই যে দেখো পিছিয়ে গেল আমার মামার মেয়ে, ছোটো মামার মেয়ে। আর এই হলো মাসিদের মানে মাসির বৌমা, দু বৌমা এখানেই দাঁড়িয়ে আছে দুজন। তো ওরা লজ্জা পাচ্ছে, আমি ক্যামেরাটা করতে বলছে আমাদের তুমি ইউটিউবে দেখাবো, এই জন্য লজ্জায় ওদিকে চলে গেছে।
ও ক্যামেরার সামনে আর আসছে না। আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে আর বোনেদেরও খাওয়া দাওয়া হয়ে গেছিলো। এবারে আবার কৃষ্ণের মানে গোপালের পাশে চলে এলাম। এখানে গোপালকে মানে আবার ভোগ লাগিয়েছিল, জলখাবার দিয়েছিল। তো মানে এত ভালো লাগছিল তোমাদের দেখাচ্ছি। আর ভেতর থেকে ভোগ লাগানোর পর এই মন্দিরে নিয়ে চলে এসছে, জল খাওয়ার লাগিয়েছে। আমাদের সকলের খাওয়া দাওয়া হয়ে গেছে, গোপাল বিদায় নেবে তাই গোপালকেও জল খাওয়ার দিয়ে দিয়েছে। মানে গোপাল তো থাকবে না, গোপাল বাড়ি চলে যাবে, তাই মানে জল খাওয়ার দিয়ে দিয়েছে। আর এইখানে দেখো মাসি বসে আছে, এটা হলো দিদা। দিদা বলতে আমার মানে শাশুড়ির মা দিদা। আর এই যে মাসি, মাসির মেয়ে, সবার সঙ্গে মিলেমিশে এত আড্ডা দিলাম আর এতটাই গল্প করলাম, তোমাদের কি বলবো, খুব খুব মজা করেছি, খুব আনন্দ করেছি। আর ওই যে এসেছিলো ভাইয়েরা। আর এখানে তো বাসে উঠে পড়েছি, বাসে আমার কোল থেকে কিরণ চলে গেল একেবারে সোজা ড্রাইভারের কাছে। তো কিরণকে ওর বাবা টেনে নিয়েছে। টেনে নেওয়ার পর আর কি করেছে জানো, আমার মানে শাশুড়ি মা আর শ্বশুর তো যায়নি ওখানে, যেতে পারেনি, আজকের বাজার বার ছিল। তো মামা অনেক প্রসাদ ভরে দিয়েছে মানে ওনাদের দেওয়ার জন্য। তো যাই হোক, কিরণের বাবা দিয়ে আসবে, আর আমরা তো গাড়িতে এখন যাচ্ছি। আর কিরণ দুষ্টুমি করছে বারবার, ও চলে যাচ্ছে ড্রাইভারের কাছে, আর মেয়ে তো ঘুমিয়ে পড়েছে পাশে, ওই যে ঘুমিয়ে পড়েছে। এই যে কিরণ চলে যাচ্ছে বারবার, আর কিরণকে টেনে নিয়ে আসছে ওর বাবা। তো আমরা মানে এতটাই আনন্দ করছিলাম, খুব ভালো লাগলো মামার বাড়ি এত বছর পর গিয়ে। কি বলবো তোমাদের, খুব মজা করেছি, খুব আনন্দ করেছি। সবাইকে চিনি না, তবুও সবার সঙ্গে ক্ষণিকের জন্য কতটা মিল হয়ে গেছে, কতটা মানে ওদের ভালোবাসা পেয়েছি তা তোমাদের বলতে পারবো না। তো কিরণকে নিয়ে তো প্রত্যেকটা জিনিস তোমাদের দেখানো মানে হয়নি। তো যাই হোক, শেষমেশ বাড়িতে পৌঁছালাম। আজকে তো বাজার বার।
তো আমি তো অনেকক্ষণ থেকে বাড়ি চলে এসেছি, আর এসেই মানে শাড়িটা চেঞ্জ করে তোমাদের সামনে চলে এলাম। আর কিরণের বাবা বাড়িতে নেই এখন, মানে মামা কি করেছে বলো তো, আমার শ্বশুর শাশুড়ি যায়নি তো ওদের জন্য প্রসাদ পাঠিয়েছিল, তাই কিরণের বাবা নিয়ে গেছে। আর আমি একটু দোকানে যাব, আজকে তো বাজার বার, দেরিও হয়ে গেছে। যাই হোক চলো, তো সঙ্গে থাকো, কী করি না করি তোমাদের দেখাই।
সন্ধ্যা হয়ে গেছে, দোকান থেকে তো এখন চলে এসেছি একটু ধূপ দেবো বলে। এই যে মন্দিরে ধূপ দিয়ে দিচ্ছি, মানে সন্ধ্যা দিয়ে দিচ্ছি। বড় মেয়ে তো গরু ছাগল তুলছিল, আর আমি এখানে এসে মানে সন্ধ্যাটা দিয়ে দিচ্ছি ঘর ঝাড় দিয়ে। আর এখানে আগেই দিয়ে দিয়েছিলাম, রাধা মাধবকে সন্ধ্যা দিয়ে দিয়েছিলাম। তো মামার বাড়ি থেকে এসে খুব ভালো লাগলো, কি বলবো, মানে খুব মজা করেছি, এতটাই মজা করেছি তোমাদের বলতে পারবো না।
আর আমি তো সন্ধ্যা দিয়ে দোকানে চলে গিয়েছিলাম, কিরণের বাবা ছিল না, তো কিরণের বাবা তো এক্ষুনি এলো দোকানে, আর আমি চলে এসেছি। আর কিরণ আমার কোলে এই যে বসে আছে, ওকে খাওয়াবো। আর মানে রাত্রে আমি ও রান্না করব, রাত অনেক হয়েছে। তো বন্ধুরা মানে সকাল থেকে বলছি শাড়িটা কিন্তু কে দিয়েছে বলিনি, বলিনি বলতে আমার ভাই, মানে ভাইয়েরা দিয়েছে, দু ভাই, আমার উপরে দাদা আর আমার ছোট ভাই। তো দুজন মিলে ওই যে মানে ভাইফোঁটায় ওদের তো মানে অসুচ পড়ে গিয়েছিল, এই জন্য আমি ভাইফোঁটায় যাইনি। তো ওরা মানে আমার জন্য শাড়িটা কিনে রেখেছিল, তাই পরে গিয়েছিলাম। মানে আমার ভাইয়ের বউ সবসময় বলে, দিদি তোমাকে এতগুলো শাড়ি দিই, তুমি কোনো সময় কেন পরো না বলো তো? তো আজকে তো পরলাম, ও যদি আমার ভিডিওটা দেখছে তাহলে দেখতে পাবে। তো যাই হোক, আর বড় মেয়ে তো টিউশনে চলে গেছে পড়তে, আর মেয়েরা ছোট মেয়ে এখানে বসেছে, আর কিরণ খুব দুষ্টুমি করছে। তারপরে তো ভিডিওটা আর বড় করব না, তবে বন্ধুরা ভিডিওটা যদি ভালো লেগে থাকে বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবে, আর যারা এখনও আমার ভিডিওটি সাবস্ক্রাইব করেননি তারা আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে দেবে। আর কিরণ তো কাঁদতেই শুরু করেছে, ও খুব দুষ্টুমি করছে। তো যাই হোক, তো আবার ফিরে আসছি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। এখনকার মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আর কোনো ভুল ত্রুটি করে থাকলে তোমরা ক্ষমা করে দেবে। আজকের মতো টাটা, গুড নাইট।